সুরমা নদী বাংলাদেশের দীর্ঘতম একটি নদী সুরমা নদী। সুরমা নদী অবস্থিত সিলেট বিভাগের সিলেট জেলায়। এর উৎপত্তি ভারতের আসাম লুসাই পাহাড় থেকে। সুরমা নদীটি সিলেট বিভাগের তিনটি জেলা অতিক্রম করে মেঘনা নদীর সাথে মিলিত হয়েছে: সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ। বর্ষায় সুরমা নদীর যৌবন উত্তাল, বর্ষাবিহীন শুকনো মৌসুমে পানি সংকটে ভোগে সুরমা নদীটি। একটু বৃষ্টিতেই ভরপুর হয়ে যায় নদীটির উভয় পাড়।